আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ফানেলে তৈরি পিঠা খাবো। দুইটা ফানেল বানিয়ে নিয়েছি, সুন্দর ফানেল। এই যে অনেকে চোঙা বলে থাকে, আমাদের রংপুরে অনেকে চোঙা বলে থাকে। এগুলো প্লেন শিটের বানিয়ে নিয়েছি, খুবই সুন্দর। এটা ধরার জন্য সুবিধা হবে, একটু লং করে নিয়েছি যাতে প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি তোলা যেতে পারে।
এটা হলো আলো চালের গুঁড়া আর পোলাও চালের গুঁড়া একসঙ্গে করে আমরা ভাঙাই নিয়ে এসেছি। সেই আটা আর এই যে লবণ, সাদা পানি, এমনি নর্মাল পানি। আটাটা এভাবে চেলে নিতে হবে। এটা গুড়টাও করে নিচ্ছি।
গুড়ের অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
প্রেশার কুকারে পানি দিছি, এই যে পানি ফুটে গেছে।
মানে পানিটা কতটুকু দেওয়া লাগবে ভিতরে?
পানি অল্প করে দিবে, এতটুকু দিলেও হবে।
অর্ধেক। আর প্রেশার কুকারে বাসি খুলে নিছো?
হ্যাঁ, অর্ধেকের কম দিলেই হবে। হুম হুম বাসিটা খোলা।
মানে গ্যাস বের হচ্ছে।
গ্যাস বের হচ্ছে। এটা হলো নতুন ফ্যানেল, এটা দিয়ে পিঠা বানাবো। আটাটা দিয়ে দিলাম, এবার নারিকেল, এবার গুড়, এবার আবার আটা।
এটা চারপাশ দিয়ে ভাপ বেড়ায়, এর উপর দিক দিয়েও এর নিচ দিয়েও, কোনো সমস্যা নাই। যে কেউ বাসায় ইজিভাবে করে নিতে পারবেন এটা। এই দেখেন ভাপ বেরোচ্ছে, খুবই অল্প সময় এটা হয়ে যায়। এই দেখেন ভাপ পেয়ে এই পাশটা হচ্ছে আর তো ভাপটা কিন্তু নিচ দিয়েও বের হয়। এই যে ভাপ বেরোচ্ছে, হ্যাঁ কমপ্লিট।
হালকা বের হচ্ছে।
বিসমিল্লাহ, দারুণ, মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ, দারুণ। তৈরি হয়ে গেল গরম গরম পিঠা। দেখতে কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর। বিসমিল্লাহ। ও গুড়ে ভরপুর, গুড় আর নারিকেলে। খুবই স্বাদ। এভাবে ইউনিক ওয়েতে আপনার বাসায় বানিয়ে নিতে পারবেন চটপটে তৈরি ভাপা পিঠা।
হ্যাঁ, বানানো শেষ।
কমপ্লিট সব বানানো, মাশাআল্লাহ, সেই গরম গরম সুন্দর অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেল অনেক কম সময়ে।
অনেক স্বাদ হয়েছে, যে গরম।
অনেক মজা হয়েছে।
গরম গরম ভাপা সেই মজা।